গল্প: মন্দিরের দরজার কুকুর। একটা ছোট্ট গ্রাম, নাম তার সৎপুর। গ্রামের এক কোনায় একটা পুরনো কৃষ্ণ মন্দির। প্রতিদিন ভোরবেলা ঘণ্টা বাজে, পাখিরা গান গায়, আর ভক্তরা পায়ে পায়ে এসে ভিড় করেন ঠাকুর দর্শনে। ছোট ছোট শিশু, বৃদ্ধা ঠাকুরমা, বাবুরা সবাই এসে প্রসাদ নেন, প্রণাম করেন, প্রার্থনা করেন। কিন্তু ওই মন্দিরের দরজায় এক অদ্ভুত দৃশ্য প্রতিদিন দেখা যায়। একটা কুকুর, ময়লা, রোগা, চুপচাপ মাটিতে শুয়ে থাকে। তার চোখে না আছে আগ্রহ, না আছে রাগ, শুধু এক ধরনের অপেক্ষা। সে মন্দিরে ঢোকে না, কিন্তু প্রতিদিন ভোরে এসে মন্দিরের দরজার এক কোণে বসে পড়ে। শুধু বসেই থাকে, যেন কারো জন্য অপেক্ষা করে। কেউ দেখে না, কেউ পাত্তা দেয় না। কখনো কেউ লাঠি মেরে তাড়িয়ে দেয়, কেউ বলে, এই নোংরা কুকুরটা এখানে কেন আসে রোজ? কেউ তাকে গালি দেয়, কেউ পাথর ছুঁড়ে। কিন্তু তবু সে প্রতিদিন আসে, চুপচাপ বসে থাকে। এক বৃদ্ধর আগমন। একদিন গ্রামে এলেন এক অদ্ভুত বৃদ্ধ। গেরুয়া বসন, শান্ত চোখ, মুখে মৃদু হাসি। নাম বললেন, আমি একজন পথিক। তিনি প্রতিদিন মন্দিরে আসতেন, কিন্তু একদিন লক্ষ্য করলেন সেই কুকুরটিকে। তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। অনেকক্ষণ কুকুরটির চোখের দিকে তাকিয়ে থাকলেন, যেন কোথাও এক গভীর দুঃখ, এক অদৃশ্য পিপাসা দেখতে পেলেন। তিনি কুকুরটির কাছে গেলেন। কেউ ভাবল, এবার হয়তো তিনিও তাড়াবেন। কিন্তু তিনি একটা ছোট্ট রুটির টুকরো বার করে হাতে দিলেন। কুকুরটি প্রথমে একটু পিছিয়ে গেল, তারপর ধীরে ধীরে এগিয়ে এসে খাবারটা খেল। আর তারপর তার চোখে এক ফোঁটা জল দেখা গেল, হয়তো বাতাস, হয়তো কান্না। গ্রামের মানুষের প্রশ্ন। পরের দিন পথিক আবার রুটি নিয়ে এলেন, আবার খাওয়ালেন। দিন পেরিয়ে গেল। তৃতীয় দিন, চতুর্থ দিন, একই চিত্র। কুকুরটি শুধু মন্দিরের দরজার পাশে বসে থাকে। পথিক আসেন, তাকে খাওয়ান, চোখে হাত বুলিয়ে দেন। একদিন গ্রামের এক পণ্ডিত প্রশ্ন করলেন, আপনি একজন সাধু মানুষ, এই কুকুরটাকে এত গুরুত্ব দিচ্ছেন কেন? এটা তো মন্দিরের সৌন্দর্য নষ্ট করছে। পথিক শান্ত গলায় বললেন, আপনারা কৃষ্ণের ভক্ত হন, কিন্তু কৃষ্ণ কাকে ভালোবাসেন তা কি জানেন? পণ্ডিত হেসে বললেন, অবশ্যই জানি। তিনি গীতায় বলেছেন, ভক্তি নিয়ে যেই কিছু দান করবে, আমি তা গ্রহণ করি। পথিক উত্তর দিলেন, ঠিকই বলেছেন, কিন্তু কৃষ্ণ কখনো বলেননি যে কেবল মানুষকে ভালোবাসো। তিনি সব জীবের মধ্যে আছেন। কুকুর, গরু, বিড়াল, সব প্রাণী তার সৃষ্টি। গীতাতেই তিনি বলেছেন, সমদর্শী হি পণ্ডিতা, জ্ঞানীরা সব প্রাণীতে ঈশ্বরকে দেখেন। সবাই চুপ। কথার মধ্যে যে গভীরতা ছিল, তা বুঝে উঠতে পারছিল না। কুকুরের অতীত। একদিন এক বৃদ্ধ মহিলা মন্দিরে এসে বললেন, আমি চিনতে পেরেছি কুকুরটিকে। এটা ছিল রঘু নামের এক ছেলেটির পোষা কুকুর। রঘু ছিল কৃষ্ণ ভক্ত। সে প্রতিদিন এই কুকুরটিকে সঙ্গে নিয়ে আসত মন্দিরে। 3 মাস আগে রঘু হঠাৎ মারা যায়। তারপর থেকে কুকুরটা রোজ আসে এখানে, দরজার পাশে বসে থাকে।
সে জানে তার প্রিয় মানুষটি এখানে আসত, সে এখনও তার অপেক্ষায় আছে। এক মুহূর্তের জন্য মন্দিরের পরিবেশ স্তব্ধ হয়ে গেল। মানুষদের চোখে জল, কেউ কেউ মাথা নিচু করে ফেলল। পথিক তখন বললেন, এই কুকুরটি এখন রঘুর স্মৃতি। এ শুধু কুকুর নয়, এ একজন অপেক্ষার মূর্তরূপ। কৃষ্ণের দর্শন। রাতে পথিক একা মন্দিরে বসেছিলেন। হঠাৎ তার চোখে এক দৃষ্টিনন্দন আলোকময় রূপ ফুটে উঠল। কৃষ্ণ স্বয়ং এসে দাঁড়ালেন তার সামনে। চোখে করুণা, মুখে মৃদু হাসি। তিনি বললেন, তুমি আজ যাকে খাইয়ে দিলে সে শুধু কুকুর নয়, সে ছিল আমার ভক্তের প্রাণ। আমি তার চোখে এখনও সেই ভক্তির ছায়া দেখি। তোমার এই কাজ আমাকে খুশি করেছে। পথিক কাঁদতে কাঁদতে বললেন, ভগবান, তাহলে কি আপনিই তাকে রক্ষা করছেন? কৃষ্ণ বললেন, আমি সব সময় ছিলাম, কিন্তু তোমার হাতের মধ্যেই আমি খাদ্য পেলাম। মনে রেখো, যে পশুকে খাওয়াও তার মধ্যে আমাকেই খাওয়াও, যে দরিদ্রকে আদর করো তার মধ্যে আমাকেই আদর করো, যে কুকুরকে আশ্রয় দাও তার মধ্যে আমাকেই ঠাঁই দাও। আলোকছা মিলিয়ে গেল। পথিক নিঃশব্দে কাঁদলেন। পরিবর্তন। পরদিন সকাল থেকে পরিবর্তন শুরু হলো। গ্রামের ছোট ছেলেমেয়েরা মন্দিরে এসে কুকুরটিকে আদর করতে লাগল। এক বৃদ্ধা প্রতিদিন একটু করে প্রসাদ রেখে যেতে লাগলেন তার জন্য। পণ্ডিতমশাই নিজেই এসে বললেন, আজ থেকে এই কুকুরের জন্য মন্দিরের এক কোণে খাবার রাখা হবে। সে কৃষ্ণেরই একটি রূপ। সেই দিন থেকে আর কেউ তাকে তাড়ায় না। কুকুরটি এখনও মন্দিরের দরজার পাশে বসে থাকে, কিন্তু এখন আর একা নয়, ভালোবাসায় ঘেরা। শেষবারের মতো একদিন সকালে দেখা গেল কুকুরটি আর নেই, সে চলে গেছে। কিন্তু মন্দিরের পাশে একটি মূর্তি স্থাপন করা হলো এক কুকুরের, আর তার নিচে লেখা, এই কুকুরটি আমাদের শিক্ষা দিয়েছে, কৃষ্ণ কেবল মন্দিরে নন, তিনি দরজার বাইরেও থাকেন। কৃষ্ণ যা বলেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, এর থেকে বড় স্বর হসন্ত ব ভ দীর্ঘ উকার্তস হসন্ত থম এদা আকার নম সর্বভূতানি চাত্তনি ইখতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। যে ব্যক্তি যোগের মাধ্যমে নিজের অন্তরে ঈশ্বরকে দেখেন এবং সব জীবের মধ্যে ঈশ্বরকে অনুভব করেন, তিনিই সত্যিকারের যোগী। কাজেই কুকুরকে খাওয়ানো, তাকে ভালোবাসা, এই সবই ঈশ্বরকে ভালোবাসার আরেক রূপ। কারণ ঈশ্বর সমস্ত জীবের অন্তরে বিরাজমান।